বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মালদহের হরিশ্চন্দ্রপুরে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সম্মেলন। হাতে বাকি আর কয়েকটা মাস, তাই সময় নষ্ট না করে জয়ের জন্য নিজেদের প্রস্তুত করছে শাসক দল। তৃতীয়বারের জন্য বাংলার মসনদে বসতে মরিয়া ঘাসফুল শিবির। রাজ্য জুড়ে দলের সমস্ত স্তরের কর্মীদের সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন নেত্রী মমতা ব্যানার্জি। সেই লক্ষ্যেই আসন্ন বিধানসভা ভোটকে সামনে রেখে সোমবার মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল সংগঠন সমিতিতে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের মালদা জেলা সভাপতি প্রসূন রায়, তৃণমূলের মালদা জেলার সাধারণ সম্পাদক বুলবুল খান, তৃণমূল নেতা তথা প্রাক্তন বিধায়ক তাজমল হোসেন, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সভাপতি মানিক দাস, হরিশ্চন্দ্রপুর এক নম্বর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিমান ঝা, পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ আদিত্য মিশ্র সহ অন্যান্য ব্লক নেতৃত্ববৃন্দ। এছাড়া উপস্থিত ছিল উক্ত ব্লকের বিভিন্ন এলাকার তৃণমূল ছাত্র পরিষদের কর্মীবৃন্দ। একুশে আবার মমতা চাইছে বাংলার জনতা, এই স্লোগানকে সামনে রেখে হয় এই দিনের কর্মী সম্মেলন। মুখ্যমন্ত্রী বারবার ছাত্র যুবদের দলের মূল শক্তি বলেন, তাই আসন্ন ভোটেও ছাত্র শক্তি এবং যুব শক্তির উপর ভর করে নির্বাচনে লড়তে চাইছেন দল। এই বার্তায় এদিন কর্মীদের সামনে দেন নেতারা। ছাত্রদের জন্য এই সরকারের কাজ এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে ছাত্র সংগঠনের কর্মীরা যাতে সকলকে সঠিকভাবে বোঝাতে পারেন তা নিয়েই কর্মী সম্মেলনে আলোচনা করা হয়। কিছুদিন যাবৎ রাজ্য সরকারের দুয়ারে সরকার কর্মসূচি চলছে। সেই কর্মসূচি সফল করতে যাতে ছাত্র যুবরা সক্রিয় হয় তা নিয়েও আলোচনা করা হয়। সরকার পাঁচ বছরে যা যা উন্নয়নমূলক কাজ করেছে তার খতিয়ান সঠিকভাবে বাড়ির বড়দের কাছে তুলে ধরার গুরু দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের ওপরে। প্রসূন রায় বলেন,
দু হাজার একুশ খুব কাছাকাছি চলে এসছে এবং গতকাল থেকে আমরা বিধানসভা ভিত্তিক, ব্লক ভিত্তিক কর্মী সম্মেলনগুলো চালু করেছি ছাত্রদের। সেই মতো করে আজকে দ্বিতীয় পর্যায়ে আমরা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ছাত্র সম্মেলন করলাম। এখানে প্রত্যেকটা অঞ্চল থেকে, এই হরিশ্চন্দ্রপুর ব্লকের এক নম্বর ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকে কর্মীরা এসেছিল, কলেজের ইউনিটের ছাত্রছাত্রীরা এসেছিল। তাদেরকে এটাই বার্তা দেওয়া হলো, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি যে মিথ্যা খবর বাইরে ছড়ানোর চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেই সমস্ত ফেক নিউজগুলোকে কিভাবে প্রতিরোধ করা যাবে এবং এই মমতা ব্যানার্জির বিভিন্ন যে উন্নয়নমূলক প্রকল্প, দুয়ারে সরকার থেকে শুরু করে বঙ্গধরণী বঙ্গধ্বনি যে যোজনা, এই সমস্ত প্রকল্পগুলোকে মানুষের বাড়ি বাড়িতে গিয়ে এখন থেকে পৌঁছানো শুরু করতে হবে। আমরা এটা বুঝতে পেরে গেছি যে শুধুমাত্র বিধানসভা নির্বাচনের দিন বা তার আগে প্রচারে গেলে হবে না, মানুষের কাছে আগে থেকে যেতে হবে। আগে থেকে যেতে গেলে মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছেন, আশা করি মানুষ আমাদেরকে সমর্থন করবে।
দিলীপ ঘোষ বলছেন যে তারা জয়ী নিশ্চিত একুশের বিধানসভায়, কি বলবেন?
না, দিলীপ ঘোষ তো বিধান লোকসভা নির্বাচনের সময় বলেছিলেন, তো লোকসভা নির্বাচনে তারা যে আসন পেয়েছেন সেই আসনের নিরিখে যদি বিচার করা যায়, তাও কিন্তু বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি অনেক বেশি আসনে কিন্তু জিতবে। এবং আমরা দেখেছি বিগত বিধানসভা নির্বাচনে বিহারে যেখানে একটা মাত্র আসন বিরোধীরা পেয়েছিল, বিজেপি সবকটা আসন পেয়েছে, তারপরেও বিজেপির এই অবস্থা। তাহলে সেই হিসাবে যদি আপনারা আঠেরোটা আসনের ক্যালকুলেশন করেন, তাহলেও কিন্তু আমাদের বিজেপি সরকার কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না। আর বাংলার মানুষ বিজেপিকে মেনেও নেয়।
ধন্যবাদ।
বিমান ঝা বলেন,
কর্মী সম্মেলন একটু ওদিকে করুন।
মূলত সামনে বিধানসভাকে পাখির চোখ করে ছাত্র যুবরা যারে যাতে ময়দানে নেমে কাজ করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে এবং তাদেরকে আরও সক্রিয় করার জন্য আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে আমরা কর্মী সম্মেলন ডেকেছিলাম। সেই কর্মী সম্মেলনে ছিল ছাত্ররা তাদের অভিভাবককে নিয়ে বসবেন, আলোচনা করবেন যে ছাত্র সমাজের জন্য মুখ্যমন্ত্রী কি করেছেন এবং তার তারা কৃষকের জন্য আমাদের নেত্রী কিভাবে লড়াই চালিয়ে যাচ্ছেন, সামাজিক যে সমস্ত কাজ যে আমাদের সরকারের মাধ্যমে হচ্ছে সেই সব কাজকে নিয়ে ছাত্রদেরকে নিয়ে আমরা মাঠে ময়দানে নেমে প্রচার চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম বিমান ঝা, আমি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ব্লক সভাপতির দায়িত্বে রয়েছি।